Thank you, thank you.
আমরা যতটুকু জানি যে 2030-এর ভিতরে USTM বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটু জানতে চাই। এটা খবর পাইছি যে USTM নতুন একটা কোর্স হয়েছে, BAAG, বাগ।
Yeah, bag.
Bag এই কোর্সটা মানে একজন স্টুডেন্টে করলে তেখেতর কি লাভ হবে বা কি বেনিফিট আছে বা কেনেকুৱা কৰিব এজন স্টুডেন্টে এইটো?
Yeah.
প্রিয় দর্শক মণ্ডলী, আজ কথা হবে USTM নিয়ে, University of Science and Technology Meghalaya। মেঘালয়ের বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভারতের মেঘালয় রাজ্যের রিবইতে অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। উত্তর পূর্ব ভারতের এটাই প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়, যেটা National Assessment and Accreditation Council, NAAC থেকে এ গ্রেড লাভ করেছে। আচার্য মেহবুবুল হকের স্বপ্নের প্রকল্প ওই USTM। বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের হাজার হাজার শিক্ষার্থী ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। 1 কোটি 26 লক্ষ বর্গফুট জমি নিয়ে নির্মাণ করা ওই USTM যার হাত ধরে হয়েছে, তার ওই স্বপ্নের যাত্রা শুরু হয় শুধুমাত্র একটি কম্পিউটার ও চারজন ছাত্র নিয়ে। তার ভাগ্য, সততা ও পরিশ্রম ওই অসম্ভবকে আজ সম্ভব করে দিয়েছে। NIRF র‍্যাঙ্কিংয়ে 200 এর ভিতর স্থান করে নেওয়া এই USTM 2030 সনের ভিতর একটা বিশ্বমানের বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। আজকের তথ্যচিত্রে থাকবে USTM এর বিভিন্ন বিভাগ, নবনির্মিত আয়ুর্বেদিক কলেজ, নির্মীয়মাণ মেডিকেল কলেজ সহ আচার্য মেহবুবুল হকের সাক্ষাৎকারে দেওয়া অনেক কথা, অনেক প্রশ্ন। আচার্য মেহবুবুল হক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে মাস্টার্স করার পর বিভিন্ন চাকরির সুযোগ পেলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। উত্তর পূর্ব ভারতের মধ্যে তিনিই প্রথম কম্পিউটার সায়েন্স নিয়ে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। কম্পিউটার সায়েন্সের এই ডিগ্রি সে সময় তিনি ঠিকই কাজে লাগিয়েছেন। 2001 সনে মাত্র 85 টাকা হাতে নিয়ে করিমগঞ্জের পাথারকান্দি থেকে গুয়াহাটিতে পাড়ি জমান মেহবুবুল হক। তখন গুয়াহাটিতে পরিচিত কোনো মানুষ ছিলেন না মেহবুবুল হকের। একবার ভাবুন, 2001 সনের গুয়াহাটি কেমন ছিল। কোনো সম্বল নেই, তারপরও সিদ্ধান্ত নেন যে গুয়াহাটিতে কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান চালু করবেন। একটি ছোট ঘরে একটি কম্পিউটার ও চারজন ছাত্রের পুঁজি নিয়ে শুরু করলেন স্বপ্নের যাত্রা। তখন বাজার থেকে কম্পিউটার পার্টস কিনে তা অ্যাসেম্বল করে প্রায় শতাধিক কম্পিউটার বাজারে বিক্রি করেন।
ওই শখানেক কম্পিউটার বিক্রি করে তা থেকে যা রেভিনিউ পান, তা দিয়ে নিজের পাঁচটি কম্পিউটার অ্যাসেম্বল করে একটি ল্যাব খুলেন। তারপর 2006 সালে ইআরডি ফাউন্ডেশনের জন্ম দেন মেহবুবুল হক। আর ওই ইআরডি ফাউন্ডেশনের অধীনে 2011 সালে USTM প্রতিষ্ঠা লাভ করে, যার যাত্রা শুরু হয় একটি কম্পিউটার দিয়ে। তার বিশ্ববিদ্যালয়ে এখন নয়টা ল্যাব মিলে প্রায় হাজারের মতো কম্পিউটার আছে।
স্যার, আপনার USTM NIRF র্যাঙ্কিংয়ে 200-র মধ্যে স্থান করে নিয়েছে। তাছাড়া নাক থেকে এ গ্রেড লাভ করেছে। তারপরও USTM এর সব কিছু মিলিয়ে আপনার অ্যাচিভমেন্টের অনেক কিছু বাকি, এ কথাটি আপনি আপনার একটা সাক্ষাৎকারে উল্লেখ করেছেন। তো আমরা যতটুকু জানি যে 2030-এর ভিতরে USTM বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটু জানতে চাই।
Thank you very much. Excellence has no limit. This is our understanding. The university আমরা চাই, it must be center of excellence. Center of excellence বিশ্ববিদ্যালয় হিসাবে মানুষে এটাকে অ্যাকসেপ্ট করবে যখন এখানে ভালো গবেষণা হবে, ভালো ট্যালেন্ট থাকবে, ভালো ইনফ্রাস্ট্রাকচার থাকবে। এই তিনটা জিনিস অ্যাচিভ করতে হলে যে কোনো উপায়ে মিশন ছাড়া, মিশন এন্ড ভিশন ছাড়া, you must be financially capable. আজকে আমাদের ট্যালেন্টগুলো বাইরে চলে যায়, ইউএসএ চলে যায়, বিভিন্ন জায়গায়, বা আমাদের ইন জেনারেল ট্রেডিশনটা হইলো ভালো ছেলে, পড়াশোনা ভালো, তার একটা বাইরে ফরেন যাওয়ার একটা ড্রিম থাকে। মানে that is not acceptable to me, but in general ছেলেদের মধ্যে সেটাই থাকে, মেয়েদের মধ্যে সেটাই থাকে, আমি ভালো চাকরি করব, পয়সা আর্নিং করব, ভালো গাড়ি বানাবো। That was different kind of understanding. আমরা এ গ্রেড পেয়েছি ইউনিভার্সিটির 5 বছর কর্মের উপরে এ গ্রেড। নেক্সট আমাদের 2026-এ আমাদের নেক্সট অ্যাসেসমেন্ট, যেটা নেক্সট গ্রেডিং এর জন্য যেটা ইভ্যালুয়েশন হবে, মানে 5 ইয়ার্স পরে পরে হয়। তো আমরা অলরেডি দুইটা এভরি ইয়ার ওটা জমা করতে লাগে। আমরা 2 বছর অলরেডি জমা করেছি, 3 বছর, 3 নম্বর বছর চলতেছে। 2026-এ probably and everything is happening nicely, তো আমাদের A++ আমাদের আসার কথা। এরপরে যেটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ায় যেটা মানে সেন্টার অফ এক্সেলেন্স হিসাবে স্বীকৃত করে, these are all gradings. এগুলা দরকার, এজন্য দরকার to Popularize your institution as a center of excellence. কারণ ওই যে সেন্টার হওয়ার পরে আজকে একটা হসপিটালে পেশেন্ট কেন যায়? আগে থেকে জানে ভালো ডক্টর আছে, আগে থেকে জানে ভালো ফ্যাসিলিটিস আছে, এর জন্য ওখানে পেশেন্ট যায়। সিমিলারলি এজ এ ইউনিভার্সিটি আমাদের এখানে ভালো স্টুডেন্ট লাগবে। ভালো স্টুডেন্ট যখন আসবে তখন ভালো রেজাল্ট করবে, ভালো রিসার্চ করবে, ভালো গবেষণা করবে। So it is a completely cycle. এই সাইকেলটা কমপ্লিট করতে আমার হিসাবে 2030 is enough. আমরা যে এ গ্রেড যখন পেয়েছি তখন আমাদের কাছে একটাও পেটেন্ট ছিল না। ওই পেটেন্টটা এখন আমাদের 137, মানে আমাদের সায়েন্টিস্টরা ওরা অলরেডি পাবলিশ করেছে।
আচ্ছা,
ওই পেটেন্টে মার্ক ছিল, ওটা পেটেন্ট পাই নাই, একটাও ছিল না তখন, এরপরে এ পেয়েছি।
তখন একটাও ছিল।
এখন আমাদের 137 পেটেন্ট আছে। আমাদের অনেক যেগুলো পেপার পাবলিশ হইতে লাগে রিসার্চ আমাদের ফ্যাকাল্টিরা বা রিসার্চ স্কলাররা, ওই সময় নাম্বার যেটা ছিল তার থেকে 10 টাইমস এখন আমাদের বেশি হয়ে গেছে। আর আমাদের কাছে আরো 2 বছর সময় আছে। So this is our target. NIRF ranking 200. This time এই জুন মাসে রেজাল্ট আসবে, হয়তো আমরা 100 এর ভিতরে আসতে পারি। বাট এগুলা এনআইআরএফ র্যাঙ্কিংটা it is depends mainly on perception. For example, যখন পপুলারাইজ হবে তখন মানুষে যখন জানবে ইউনিভার্সিটির ব্যাপারে অ্যাচিভমেন্ট গুলা, তখন বিভিন্ন মিডিয়া এগুলো পাবলিসিটি হয়। ওই পারসেপশনের উপরে অনেক ওয়েটেজ আছে, যেটা আমরা নর্থ ইস্টের একটা কর্নারে পড়ে আছি মেঘালয়, যেটা পুরা অল ইন্ডিয়া লেভেলে মানুষে জানে না, যার জন্য আমরা এনআইআরএফ র্যাঙ্কিং এ অনেক আগে যাইতে পারতেছি না। বাট হোপফুলি এবার আমাদের আর কিছু আপগ্রেডেশন হবে। আর এনআইআরএফ এ আমাদের any cost by next 4-5 every years, this ranking is given every years, by next 4-5 years আমরা 50-এর মধ্যে আমরা আসতেই লাগবে। So this is our plan and program, and I believe that it is a team effort. আমাদের যেগুলা ফ্যাকাল্টি আছে, যেগুলা রিসার্চ স্কলার আছেন, বা they are all working together. আর আমাদের মেইন জিনিসটাই হইলো যে যেহেতু আমরা নর্থ ইস্টে আছি, বসে আছি নর্থ ইস্টে, limited area, we have lots of diversity, and সব থেকে বড় সুযোগ সুবিধাটা হলো যে আমরা আসিয়ান কান্ট্রিজ এর আমরা খুব পাশে। যদি আজকে একটা ফ্লাইট যদি লাওসেও যায়, it's a journey of 1.5 hour time. If somebody is going to Bangladesh, Dhaka, it's a 30 minute matter of 30 minutes. So our main focus now to connect the ASEAN countries. Next 2-3 বছরের মধ্যে আমরা চাই যে আসিয়ান কান্ট্রিজ গুলোর স্টুডেন্ট আমাদের এখানে আসুক, আমাদের স্টুডেন্ট আসিয়ান কান্ট্রি গুলো যাও। এন্ড আপনি হয়তো জানেন যে আমরা now we are entering in the field of health care education. Last year আমরা আয়ুর্বেদিক কলেজ স্টার্ট করেছি, এইবার আমরা মেডিকেলের জন্য আমরা ওয়েট করতেছি, আমাদের ইন্সপেকশন হবে, হোপফুলি আমরা অ্যাপ্রুভাল পাবো। সো এই যেটা হসপিটাল আমরা নিয়ে আসতেছি, 1100 bedded hospital, which will be world class facility and will be getting world class doctors in our fold. আর যদি এই হেলথ কেয়ারটা যদি আমরা সত্যিকারের আমরা মানুষের মধ্যে যাইতে পারি হেলথ কেয়ার এডুকেশন নিয়ে, হেলথ কেয়ার সার্ভিসেস নিয়ে, তো আমি ভাবি যে আমাদের রিসার্চের যে ডোমেইন এটা আরো এনলার্জ হয়ে যাবে। কারণ সব থেকে বেশি এখন গবেষণার যেটা স্কোপ আছে, এটা হেলথ সেক্টরে আছে। আমরা সবাই জানি প্যান্ডেমিকের সময় পুরো ওয়ার্ল্ড ওয়াইড ক্রাইসিসে ছিল। It means there is a huge scope, lots of scope যেখানে রিসার্চ করা যায়। তো আমি ভাবি যে by 2030 at least মানুষে জানবে যে in what way we the people are working. R by the grace of Almighty আমাদের ইউনিভার্সিটিটা এখন ইন্ডিয়ার প্রত্যেকটা অনুষ্ঠান প্রতিষ্ঠানে আমাদেরকে জানে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে কোনো ধরনের বড় প্রোগ্রাম নর্থ ইস্টে যদি হয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সব বড় বড় প্রোগ্রাম আমাদের এখানে হয়। আপনারা জানেন হয়তো যে All India Vice Chancellors Conference, যেখানে all central university, IIT, NIT, সব বড় বড় ইনস্টিটিউশনের যেটা একটা অ্যাসোসিয়েশন আছে, যে call Association of Indian University, ওই ফোরামের যে প্রোগ্রাম আমাদের ইউনিভার্সিটিতে হয়েছে। So we are doing proportionately very well, but sky is the limit.
University of Science and Technology Meghalaya এখন একটা শিক্ষার নবজাগরণের নাম। গবেষণা, অধ্যয়ন এবং সর্বভারতীয় সকল পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুনাম অর্জন করছেন। আচার্য মেহবুবুল হকের লক্ষ্য, ওই বিশ্ববিদ্যালয় 2030-এর ভিতর একটা শ্রেষ্ঠত্ব কেন্দ্র হয়ে উঠবে। তাই ভালো গবেষণা, ভালো প্রতিভা ও ভালো অবকাঠামোর উপর তিনি জোর দিয়েছেন। মাত্র 5 বছরের মাথায় নাক থেকে এ গ্রেড লাভ করা ওই বিশ্ববিদ্যালয় 2026-এ A++ grade লাভ করার লক্ষ্য নির্ধারণ করেছে। বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার পাশাপাশি স্বাস্থ্যসেবায়ও এগিয়ে যাচ্ছে USTM। গত বছর ইউএসটিএমে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ চালু করা হয়। বাবার নামে ইব্রাহিম আলী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন আচার্য মেহবুবুল হক। এবারে ইউএসটিএমে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল নির্মাণ করা হবে। নাম দেওয়া হয়েছে PS Sangma International Medical College and Hospital. খুব শীঘ্রই বিভাগীয় তদন্ত শেষে মেডিকেলের অনুমতি লাভ করবে USTM। খানাপাড়ার নিকটে 9 মাইল নামক স্থানে এক অবিশ্বাস্য যাত্রা আরম্ভ হয়েছে আচার্য মেহবুবুল হকের নেতৃত্বে। ওই যাত্রায় এখন সহযোগী হাজার জন।
ইউএছটিএমত এতিয়া এডমিশ্যন চলি আছে। এজন ষ্টুডেণ্টে আপোনাৰ ইউএছটিএমত এডমিশ্যন যদি ল'ব বিচাৰে, তেনেহ'লে এই এডমিশ্যনটোৰ নিয়ম কেনেকৈ আছে, কি কৰিব লাগিব এজন ষ্টুডেণ্টে?
ফাৰ্ষ্টলিটো আমাৰ ডিপাৰ্টমেণ্ট ৱাইজ যিবিলাক ষ্টেটুটৰী বৰ্ড আছে, তেওঁলোকৰ এণ্ট্ৰেঞ্চ হয় আমাৰ, যেনেকৈ ফাৰ্মাচী আপোনাৰ ধৰি লওক, তাৰপিছত BTech যি হ'ল ষ্টেটুটৰী, MBA, B.Ed NCTE আণ্ডাৰত যি BEd আছে, MBA AICTE আণ্ডাৰত আছে, তাৰপিছত BTechবিলাক AICTE আণ্ডাৰত। চ' আমি ফাৰ্মাচী PCI আণ্ডাৰত আছে। চ' আমি সেইখিনি এণ্ট্ৰেঞ্চ পাতোঁ। So on entrance base admission হয়। আৰু চ' ৰিচেণ্টলি আমাৰ এণ্ট্ৰেঞ্চ হৈ গৈছে এইবছৰৰ কাৰণে। চ' এণ্ট্ৰেঞ্চ বেছ হয় আৰু নৰ্মেল আমি ষ্টুডেণ্টছ অন মেৰিট বেচিছো লওঁ, বেলেগ বেলেগ কৰ্চেছ আমাৰ মেৰিট বেচিছ, যোনবিলাক UGC আণ্ডাৰত আছে গোটেইখিনি কোৰ্চ।
মানে USTM total department বা কোর্স কেইটা আছে?
টোটেল ডিপাৰ্টমেণ্টছ আপোনাৰ 23টা ডিপাৰ্টমেণ্টছ অলৰেডি আছে অলৰেডি, আৰু কোৰ্চেছ আপোনাৰ 63 প্লাছ কোৰ্চেছ আছে।
এটা খবর পাইছি যে USTM নতুন এটা কোর্স আহিছে, BAAG, বাগ।
ইয়া, বাই।
বাগ এই কোৰ্চটো মানে এজন ষ্টুডেণ্টে কৰিলে তেখেতৰ কি লাভ হ'ব বা কি বেনিফিট আছে বা কেনেকুৱা কৰিব এজন ষ্টুডেণ্টে এইটো?
ইয়া, এইটো কোৰ্চো আমি বেচিকেলি ইন্ট্ৰডিউচ কৰিছো those who are interested for civil service in future, যাতে এই কোৰ্চটো মানে ইণ্টিগ্ৰেটেড হয়। চ' BA ডিগ্ৰীটো পাই যাব, plus those who are interested, some students are from small only they are interested মানে যে মই চিভিল চাৰ্ভিচ এক্সামিনেশ্যন ক্লিয়াৰ কৰিম, ক্ৰেক কৰিম। চ' তেওঁলোকৰ কাৰণে ফ'কাছ কৰা হৈছে। এইটো কোৰ্চৰ কাৰণেও আমি এণ্ট্ৰেঞ্চ লওঁ, 70 ওপৰ পাৰ্চেণ্টেজ লাগিব HSত, আৰু তেওঁলোক যিহেতু IASৰ কাৰণে প্ৰিপেৰেশ্যন কৰিব। চ' আমি কি হয়, বেলেগ কোৰ্চ ডিগ্ৰী ফাৰ্ষ্ট কৰি লয়, তাৰপিছত আকৌ কোচিঙৰ কাৰণে যাব লাগে। চ' আমি কি হৈছে, এইটো দুটা কম্বাইন কৰি দিছো, BA ডিগ্ৰীটো হৈ যায়, লগতে তেওঁলোকে চিভিল চাৰ্ভিচৰ কোচিংটোও পাই যায়। আৰু এইটো কোৰ্চ কমপ্লিট কৰাৰ পিছত তেওঁলোকে ডাইৰেক্ট এনি চিভিল চাৰ্ভিচ এক্সামিনেশ্যনৰ কাৰণে বহিব পাৰে, এনি কম্পিটিটিভ এক্সামিনেশ্যনৰ কাৰণে বহিব পাৰে। বাট মেইনলি ফ'কাছ আমাৰ ষ্টুডেণ্টছখিনি যাতে IAS আৰু UPSC crack কৰিব পাৰে। চ'
Thank you.
প্রিয় শ্রোতামণ্ডলী, USTM এর হাজার কথা এখনও বাকি। আচার্য মেহবুবুল হক কোথা থেকে পেলেন এত কাজ করার শক্তি, কোথা থেকে পেলেন অজস্র পুঁজি, সব কথা থাকবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।